সকাল থেকেই চড়া রোদ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। বাংলা জুড়ে প্রবল তাপ আর অস্বস্তিতে কার্যত নাজেহাল দক্ষিণবঙ্গের বাসিন্দারা। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুরু হয়েছে দাবদাহ। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত সোমবার পর্যন্ত চলবে এই দাবদাহ। তবে এরই মাঝে স্বস্তির বার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। আজও আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সুপ্রিয় সুধী দর্শক, আজ এগারোই মে রবিবার। আসুন দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে kalboisakhi. পাশাপাশি জানিয়ে দেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন বাংলার কোন জেলাগুলি থাকছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনিক পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবার এগারোই মে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো সকাল থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, পাশাপাশি বাংলাদেশের আকাশও পরিষ্কার রয়েছে সকাল থেকেই। তবে পূর্বাঞ্চলের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে দু একটি জেলা বাদ দিয়ে কম বেশি সব জেলাতেই আজকে আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং একটা আর্দ্রতা আর্দ্রতাজনিত অস্বস্তি বোধ হবে সারাদিন। অর্থাৎ ঘর্মাক্ত পরিস্থিতি আজকে সারাদিন অনুভূত হবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাতাসে যেটা প্যাটার্ন রয়েছে, বায়ুর প্রবাহের প্যাটার্ন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে হু হু করে উপকূলবর্তী জেলা হয়ে গাঙ্গেয় বঙ্গের বিস্তীর্ণ এলাকায় বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে এই অস্বস্তি বোধ হচ্ছে এবং অস্বস্তি চরমে হচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম ভারত থেকেও শুকনো গরম হাওয়া সেটাও দেদার ঢুকছে মধ্য ভারত পেরিয়ে এদিকে বিহার ঝাড়খণ্ডের উপর হয়ে সরাসরি বাংলাতে ঢুকে পড়ছে এই শুকনো গরম হাওয়া। ফলে একদিকে লু হাওয়ার দাপট, অন্যদিকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের প্রভাবে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের অবস্থা আরও শোচনীয়। সেখানে হাঁসফাঁস দশা হয়ে দাঁড়িয়েছে উপকূলবর্তী বাসিন্দাদের। এই অবস্থা আর কতদিন ধরে চলবে, কবে স্বস্তির বৃষ্টি হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা, তারপরে আমরা বৃষ্টির আপডেট জানিয়ে দেবো কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল উনচল্লিশ দশমিক ছয় ছয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল আসানসোলে রেকর্ড করা হয়েছিল। এদিকে বহরমপুরে উনচল্লিশ ডিগ্রি, বর্ধমানে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় দেখুন গতকাল চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছে তাপমাত্রা রেকর্ড। গতকাল বাঁকুড়াতে চল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারেও দেখুন চল্লিশ ডিগ্রি পার করে ফেলেছে গতকাল চল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে ছত্রিশ দশমিক ছয়, আলিপুরে উনচল্লিশ দশমিক এক ডিগ্রি, দমদমে দেখুন চল্লিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, কোথাও চল্লিশ ডিগ্রি পার করে ফেলেছে। হাওড়াতে উনচল্লিশ দশমিক পাঁচ, সল্টলেকে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় চল্লিশ দশমিক পাঁচ, নদিয়াতে আটত্রিশ দশমিক ছয়, মালদাতেও তাপমাত্রা একচল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছে। এদিকে মেদিনীপুরে উনচল্লিশ দশমিক চার, অর্থাৎ প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি। পুরুলিয়াতেও চল্লিশ দশমিক তিন, শান্তিনিকেতন বোলপুরে উনচল্লিশ দশমিক আট, অর্থাৎ প্রায় কম বেশি চল্লিশ ডিগ্রির আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করছে বেশিরভাগ জেলাতেই। তার মধ্যে কিছু কিছু জেলাতে তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। গত চব্বিশ ঘন্টায় যদি আমরা বৃষ্টির রেকর্ডটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টি সেভাবে কোথাও লক্ষ্য করা যায়নি। শুধুমাত্র কোচবিহারে বৃষ্টি হয়েছে ছ মিলিমিটার, দার্জিলিংয়ে হয়েছে দু মিলিমিটার, আর এদিকে কালিম্পংয়ে হয়েছে চার মিলিমিটার বৃষ্টি। আর মেদিনীপুরে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি মেদিনীপুরে হয়নি। নিকোবর দ্বীপপুঞ্জে তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কোথাও গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির কোনো রেকর্ড পাওয়া যায়নি। আসুন এবার আমরা দেখে নেব আজকের আবহাওয়ার আপডেট। আজকে রবিবার, আজকে দেখুন কি অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি। আজকে বিশেষ করে মালদা জেলার তাপমাত্রা দেখুন আজকে চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। আজকে মালদার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রির আশপাশে থাকবে। পাশাপাশি এদিকে বীরভূম জেলার অবস্থা দেখুন, বীরভূমের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি হবে। নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে আজকে একচল্লিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকবে। জঙ্গিপুরেও আজকে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি, আজিমগঞ্জে চল্লিশ, বহরমপুরে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পশ্চিম বর্ধমানের আসানসোলে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে উনচল্লিশ, চিত্তরঞ্জনে উনচল্লিশ চল্লিশ, বাঁকুড়াতে আজকে তাপমাত্রা থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ চল্লিশ, বাঁকুড়ায় আটত্রিশ চল্লিশ, আরামবাগে ছত্রিশ, কলকাতা তাপমাত্রা আজকে থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা দেখা যাচ্ছে। অর্থাৎ আজকে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরার করার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা থাকবে মালদা জেলাতে, কেননা যে গরম হাওয়াটা ঢুকছে সেটা সরাসরি মালদা, উত্তর বীরভূম, উত্তর মুর্শিদাবাদ, বাংলাদেশের রাজশাহী এই অংশে সরাসরি ধাক্কা খাচ্ছে এই গরম হাওয়াটা, যার কারণে এই এলাকাগুলিতে তাপমাত্রা সবথেকে বেশি থাকার সম্ভাবনা। তবে উপকূলবর্তী জেলাগুলিতে যেহেতু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার কারণে এখানেও বেশ খানিকটা তাপমাত্রা তো বাড়বেই, পাশাপাশি একটা আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত হাঁসফাঁস দশা হবে এই উপকূলবর্তী জেলাগুলিতে। এছাড়া বাংলাদেশের রাজশাহীতে তাপমাত্রা আজকে চল্লিশ ডিগ্রির পার করে ফেলতে পারে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেটে তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, ঢাকাতেও আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর আজকে কোথাও বৃষ্টি হবে কিনা একটু দেখে নেব। তো এই মুহূর্তে যেটা বৃষ্টির আপডেট রয়েছে তাতে করে আজকে এগারো তারিখ বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার কিছু কিছু এলাকা, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলা, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার কোথাও কোথাও আজ হঠাৎ করে বিকেলের দিকে কালবৈশাখী ঝড় হতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বাংলা ভারতের মেঘালয়, আসামেও আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে আজকে বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কাল সোমবার সেক্ষেত্রে বৃষ্টির মাত্রা কিছু কিছু এলাকায় বাড়তে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং সংলগ্ন এলাকা। পাশাপাশি পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়াতে আগামীকাল বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম রয়েছে। তবে বজ্রগর্ভ মেঘ থেকে বিকেলের দিকে হঠাৎ করে ঝড় বৃষ্টি হতে পারে। আর ঝড় বৃষ্টি হলে এই জেলাগুলিতে স্বস্তি কিছুটা হলেও সাময়িক স্বস্তি মিলবে। তবে তাপমাত্রা হাত থেকে এখনই রেহাই পাওয়া যাবে না। আগামী পাঁচ দিন তীব্র তাপপ্রবাহ চলবে বলে জানিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তবে টানা বৃষ্টির কোথাও সম্ভাবনা আগামী কয়েকদিন দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কেবলমাত্র হতে পারে। মঙ্গলবার দিন তেরো তারিখে কী হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর সরি রংপুর বলছি, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে বৃষ্টি এবং ঝড়ের মাত্রা বাড়তে পারে, ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বুধবার থেকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে দক্ষিণবঙ্গে কার্যত বৃষ্টি হলেও সেভাবে ঝড় বৃষ্টি নেই।
বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে কোথাও কোথাও। তবে তাপমাত্রা এবং এই অস্বস্তি আগামী কয়েকদিন টানা চলবে। এখনই তাপমাত্রা হাত থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। সাময়িক স্বস্তি মিললেও এই দাবদাহ কিন্তু ক্রমাগত চলতে থাকবে। কবে থেকে স্বস্তি পাওয়া যাবে? স্বস্তি পাওয়া পাওয়া যাবে আগামী শুক্রবারের পর থেকে, অর্থাৎ ষোলোই মের পর থেকে টানা বেশ কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে। তখন বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তা থেকে ষোলো তারিখের পর থেকে ষোলো, সতেরো, আঠারো, কুড়ি তারিখ এই দিনগুলিতে কিন্তু বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টি হবে। তবে তার আগে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পনেরোই মে পর্যন্ত টানা দাবদাহ বা তাপপ্রবাহে কার্যত নাজেহাল হতে হবে বাংলার বাসিন্দাদের। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।